তুমি যদি কাউকে পাগলের মতো ভালোবেসে থাকো এবং সম্পর্কটা টিকিয়ে রাখতে চাও, তাহলে এই ভুলগুলি কখনোই করো না। বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্য যারা কাউকে পাগলের মতো ভালোবাসে কিন্তু ভালোবাসতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলছে। আজ আমি বলবো এমন তিনটি ভুল যা কখনো করা যাবে না, কারণ এই ভুলগুলির কারণে আপনি সম্পর্ক হারাবেন। এক নাম্বার ভুল, তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা। তুমি যদি কাউকে পাগলের মতো ভালোবাসো, তাহলে মনে রেখো, ভালোবাসা মানে তাকে নিয়ন্ত্রণ করা নয়। অনেকেই ভুল করে বলে বসে, তুমি কারোর সাথে মিশবে না, এই ছেলেটার সাথে কথা বলবে না, ওই মেয়েটার সাথে কথা বলবে না, তোমাকে শুধু আমারই হতে হবে। শুনে তো রোমান্টিক মনে হয়, কিন্তু সত্যি কথা হলো এই ধরনের কথায় ভালোবাসা শক্ত হয় না, বরং ভেঙে যায়। কারণ মানুষ স্বাধীনতা চায়, সম্মান চায়। যাকে তুমি সত্যিই ভালোবাসো তাকে তুমি খাঁচায় ধরে রাখতে পারো না। যে সত্যি তোমার, সে নিজেই তোমার কাছে ফিরে আসবে, আর যে নয় তাকে শক্ত করে ধরলেও সে থাকবে না। নিয়ন্ত্রণের চেষ্টা করলে তুমি ছোট হয়ে যাও আর সে দূরে সরে যায়। ভালোবাসা কখনোই দাবি নয়, ভালোবাসা বিশ্বাস। দুই নাম্বার ভুল, তুমি অন্য কারোর হয়ে গেছো, এই অভিযোগ করা একদমই ঠিক না। আরেকটা বড় ভুল হলো তাকে সন্দেহ করা, অভিযোগ করা। অনেকে রাগ, কষ্ট বা ভয় থেকে বলে ফেলে, তুমি তো এখন অন্য কারোর হয়ে গেছো, তুমি আর আগের মতো নেই, নিশ্চয়ই কারোর সাথে কথা বলছো। এই কথাগুলো সম্পর্ককে ধ্বংস করে, কারণ এইসব কথা বললে দুইটা জিনিস হয়। এক, তুমি নিজের অনিরাপত্তা প্রকাশ করছো, তার মনে হয় সে আমাকে বিশ্বাসই করে না। দুই, তুমি নিজের অবস্থান ছোট করছো। একজন আত্মবিশ্বাসী মানুষ কখনো বলে না যে তার ভালোবাসা অন্য কারো কাছে চলে গেছে। আর তুমি জানো কি, যদি সে সত্যি অন্য কারো দিকে ঝুঁকে যায়, তাহলে তোমার অভিযোগ তাকে আটকাতে পারবে না। তাই নিজেকে ছোট করো না। যখন তুমি নিজের মূল্য বুঝো, তখন অন্যেরাও তোমার মূল্য দিতে বাধ্য হয়। তিন নাম্বার ভুল, নিজের মর্যাদা হারিয়ে ফেলা। সবচেয়ে বড় ভুল হলো ভালোবাসতে গিয়ে নিজেকে ভুলে যাওয়া। তুমি বারবার ফোন করছো, মেসেজ দিচ্ছ, রিপ্লাই না পেলেও অপেক্ষা করছো, কাঁদছো, অনুরোধ করছো। তাকে ধরে রাখার জন্য নিজের সুখ, নিজের সম্মান সব ত্যাগ করে দিচ্ছ।
এটা কোনো ভালোবাসা নয়, এটা আত্মসম্মান হারানোর নাম। মনে রেখো, যে ভালোবাসায় তুমি নিজেকে হারিয়ে ফেলো সে ভালোবাসা কোনো দিন দীর্ঘস্থায়ী হয় না। তাকে হারা নিজের মর্যাদা হারাতে শেখায়, তাহলে সেই সম্পর্ক তোমার জন্য নয়। ভালোবাসা কিন্তু সম্মানের সাথে, ভালোবাসো কিন্তু নিজের মূল্য বোঝে, ভালোবাসো কিন্তু নিজের জীবন, ক্যারিয়ার, স্বপ্ন নষ্ট করে নয়। চার নাম্বার, তাহলে কি করবে? যাকে ভালোবাসো তাকে স্বাধীনতা দাও, বিশ্বাস দাও, নিজেকে উন্নত করো, নিজেকে ভালোবাসো। সবচেয়ে জরুরি, যদি সে সত্যিই তোমার হয় তাহলে তুমি কিছু না বললেও সে থাকবে, আর যদি সে সত্যিই তোমার না হয় তবে তুমি শত চেষ্টা করলেও তাকে ধরে রাখতে পারবে না। তাই বুদ্ধিমানের মতো নিজেকে ভালোবাসো, নিজের সম্মান আগে রাখো, নিজেকে এতটা মূল্য দাও যে কেউ তোমাকে হারানোর ভয় করুক। বন্ধুরা, মনে রাখবে, ভালোবাসা তোমাকে শক্ত করে দুর্বল করে না, ভালোবাসা তোমাকে সম্মান দেয়, অপমান নয়। আর সত্যিকারের ভালোবাসা কখনো নিজেকে পরিচয় হারাতে বাধ্য করে না। যদি ভিডিওটি উপকারে আসে একটা লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর কমেন্টে বলে যেও কখনো কাউকে ভালোবাসতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলেছো কিনা।